হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। রেসিপিটি হলো, আমি রোজা রাখছিলাম শুক্রবারে, তো ইফতারির আয়োজন করছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি কি কি করছি আয়োজন আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন। তো এখানে একটা বড় সাইজের একটা তরমুজ নিয়ে আসলো বাজার থেকে। তো তরমুজটা কেটে নিল, মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল তরমুজটা। তো এটাকে কেটে পিস পিস করে নিলাম। ইফতারের আয়োজন, ইফতারের মধ্যে কিন্তু তরমুজটা খেলে খুবই ভালো লাগে, মনটা একটু শান্তি লাগে। এই তরমুজ আমার খুবই প্রিয়, তাই আমি যখন রোজা রাখি, রোজার মধ্যে মানে ইফতারের মধ্যে এই ফলটা খেলে আমার খুব ভালো লাগে শরীরে। তার জন্য আমি তরমুজটা কেটে নিলাম একটা প্লেটে। তরমুজটা খুব মিষ্টি ছিল, আসলে বলে বোঝাতে পারবো না। তো এদিকে হচ্ছে আমি ইফতারের জন্য কি কি বানাইতেছি, এখানে ডাল বেটে রাখছিলাম, তারপরে সবজি বড়া বানাবো, ছোলার বোট ভাজি করতেছি। এখন আমি পেঁয়াজগুলা বানাই নিব। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিলাম। এদিকে ছোলার বোট সিদ্ধ করে আমি রেডি করে নিলাম, যাতে রান্নাটা খুব সহজভাবে হয়ে যায়। এখন একটা কড়াই বসাই দিয়েছি, এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিছি। তেলটা গরম হইতে একটু সময় লাগে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সব কিছু দিয়ে আমি কষিয়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিব। এটা কষানো হয়ে গেছে। এখন উপর দিয়ে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এরপরে হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হালকা একটু পানি। পানি দিয়ে আবারও কষাইতে হবে, মশলা যাতে পুড়ে না যায়। নাড়াচাড়া করে নিতে হবে। এখন দিয়ে দিলাম ছোলার বুট সিদ্ধ করে রাখা। ছোলার বুট দিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি মশলার সাথে কষিয়ে নিলাম, যাতে নিচে দিয়ে লেগে না যায়। এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আবারও আরেকটু স্বাদ মতো লবণ ছিটিয়ে দিছি। এখন এটাকে আমি জাল করে নিব কিছুক্ষণ। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও এটাকে কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। হালকা আছে এটাকে আমি জাল করে নিব। এটা কিন্তু মাখা মাখা রাখবো এই ছোলার বুট। ছোলার বুট খেলে কিন্তু ওজন বাড়ে। এই ছোলার বুটে অনেক গুণ আছে। এটা কাঁচাও রাখতে পারেন এবং সিদ্ধ করেও খেতে পারেন। এটার মধ্যে কিন্তু অনেক প্রোটিন আছে এবং অনেক শক্তি আছে। সারাদিন রোজা রেখে কিন্তু এই ছোলার বুট খেলেও কিন্তু অনেক শরীরের জন্য খুবই ভালো এবং ওজনও বাড়ে। এই ছোলার বুটে অনেক পুষ্টিগুণ আছে। ঢাকনি দিয়ে ডেকে আবারও নাড়াচাড়া করে নিলাম। দেখুন ছোলার বুট প্রায় হয়ে গেছে ছোলার বুট। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো।
তো এখন কড়াই বসাই দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি পেঁয়াজু। পেঁয়াজুগুলো এক এক করে ভেজে নেব। সবগুলা দিয়ে এখানে একটু লাল লাল করে ভেজে নেব। কালার হয়ে গেলে এপিট ওপিট করে আমি উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিব। সময় ধরে কিন্তু এই কাজটা করতে হবে, পেঁয়াজ যাতে পুড়ে না যায়, পেঁয়াজের কালারটা যাতে সুন্দর থাকে। তো যেহেতু রোজা রাখছিলাম, ইফতারের সময় দেখি একটু লবণ কম হয়েছিল পেঁয়াজুতে, এখন উল্টিয়ে দিলাম। মাশাআল্লাহ, পেঁয়াজগুলো অনেক মজার ছিল এবং ভালো হয়েছিল। আমাদের বাসায় আমার ছেলে মেয়েরা কিন্তু গরম গরম পেঁয়াজু খেতে পছন্দ করে। তো দেখুন খুব সুন্দর কালার হয়ে গেছে, ব্রাউন কালার। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা পুরাতন আছো তারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন, আর আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়, অল করে দিবেন। তো সবাই প্রথমে কিন্তু লাইক করে দিবেন, লাইক দিতে কেউ বলবেন না। ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখে নেবেন এবং ফুল ওয়াচ করে দিবেন। তো আমার ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন। তো পেঁয়াজগুলো আমার লাল লাল করে এভাবে এক এক করে আমি সবগুলা পেঁয়াজু এভাবে ভেজে নিলাম, একটা প্লেটে তুলে নিলাম।
সবজি বড়াগুলো বানাই নিছি, পেঁয়াজও হয়ে গেছে। এখন আমি ইফতারের জন্য রেডি করতেছি শরবত, লেবু শরবত বানাইতেছি। আমি আর আমার মেয়ে দুজনে রোজা রাখছি। শরবত বানাইতে বানাইতে কিছুক্ষণ পর হয়ে গেল আজানের টাইম, আজানও দিয়ে দিছে। তো ভিডিও প্রায় শেষ পর্যায়ে আমি চলে আসলাম। তো আজান দিয়ে দিবে, তাই আমি গ্লাসে ঢেলে নিছি। এখন সবগুলো আমি পরিবেশন করে নিলাম। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমার কথার মাঝে যদি কোনো ভুল থাকে তাও আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের মতো সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে সব সময় আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।